নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি চিকেন পাকোড়া। আর এই চিকেন পকোড়াটা আমি হঠাৎই মনে হলো বানাবো, সেজন্য বানাচ্ছি। তো এখানে হাফ কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অন্যান্য গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ তন্দুরি মশলা। এবার এর সাথে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো, হাফ চামচেরও কম গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এটা ওই বাইন্ডিংয়ের জন্যেই গুঁড়ো চালের। এটা এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটা ওই বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর আদা বাটা, কিছুটা ধনে পাতা কুচি, 2 চামচ পরিমাণ টক দই, বড় চামচের 2 চামচ পরিমাণ টক দই, আর দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। পরিমাণ মতো বলতে এখানে বেশ খানিকটা দিলাম আমি, বড় চামচের ওই 2 চামচ পরিমাণ। এবার কিন্তু এটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে, মানে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধা ঘন্টা মতো। তো আমি এটা চালের গুঁড়ো দিয়েই আর কি বানাচ্ছি। মানে এরকমভাবে মাঝে মধ্যেই আমরা বানাই, দারুণ লাগে, মানে দারুণ টেস্ট হয়। যখন হঠাৎই পকোড়া খেতে ইচ্ছে হয় তো চিকেন নিয়ে চলে এলে এইভাবেই কিন্তু পকোড়াগুলো আমরা বানাই, আর সত্যি খুব টেস্টি হয় ব্যাপারটা। তো মাখামাখি কমপ্লিট, খানিকক্ষণ কিন্তু এখন রেখে দেবো, মোটামুটি আধা ঘন্টা ছেড়ে দেবো এভাবে। তো এখন আধা ঘন্টা এখানে রেস্টে রেখে চলে যাচ্ছি। তখন ফিরে এসেছি আধা ঘন্টা পরে, আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কিন্তু বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে সর্ষের তেলই দিলাম। এটা সেই ডুবো ডুবো টাইপের ভাজা হবে না, সেজন্যে কিছুটা পরিমাণ দিলাম আর কি। তো তারপরে কিন্তু এখন এক এক করে চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এই চিকেনটা কিন্তু হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে, কিন্তু ভিতরে সেদ্ধ হবে না। লো ফ্লেমে বেশ ধৈর্য ধরে কিন্তু আস্তে আস্তে এপিট ওপিট করে করে কিন্তু চিকেনগুলোকে ভেজে নিতে হবে। সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরে একটু লো ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
তো আমি কিন্তু এখানে বারবার উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে ধরে কিন্তু এটাকে ভেজে নিলাম। প্রথমে কয়েকটা ভেজে নিয়েছি, এগুলো তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। দেখতে দেখুন কী সুন্দর হয়েছে আর টেস্টটা খুব দারুণ হয়। তো আমি আর একবার দিচ্ছি, বাকি যেগুলো ছিল সেগুলো আর কি ভেজে নিচ্ছি। সন্ধ্যাবেলা চায়ের সাথে বা কোনো গেস্ট এলে হঠাৎ করে, তখন কিন্তু এইভাবে এই চিকেনের পকোড়াটা ভেজে দেওয়াই যাবে। এটা সবাই খেতে পারবে, আর বাড়িতে যেহেতু বানানো তো এটা অবশ্যই হেলদি। তো এগুলোও ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখন তুলে নিচ্ছি। তো এখন আমরা এগুলো চায়ের সাথে খাবো। পকোড়াটা কিন্তু রেডি। তো আমি একটা পাত্রে তুলেছিলাম, দেখুন এই যে ভাজা হওয়ার পরে এই অবস্থাতে এসছে। এটা কিন্তু ভিতর থেকে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এটা চায়ের সাথে গরম গরম খাওয়া হবে সবাই মিলে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, রেসিপিটা আমার কমপ্লিট। আবার অন্য কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সকলকে টাটা, সবাই ভালো থাকবেন।